আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম প্রাণিসম্পদ অধিদপ্তর, পদের সংখ্যা একশো পনেরো জন, চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পদের নাম হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা হচ্ছে একশো পনেরোটি, কম বেশি হতে পারে। শিক্ষাগত যোগ্যতা সাবলীলভাবে বাংলা লিখতে ও পড়তে এবং গাড়ি পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সড়ক নির্দেশিকা, দিক নির্দেশনা ও চিহ্ন পড়তে ও বুঝতে সক্ষম হতে হবে। অনন্য যোগ্যতা প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত ন্যূনতম হালকা যান চালানোর বৈধ হালনাগাদ লাইসেন্স থাকতে হবে। মাসিক বেতন তিরিশ হাজার টাকা। আবেদন করার পদ্ধতি: আপনি যদি প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে প্রকল্পের ওয়েবসাইট নির্ধারিত ফরম ডাউনলোড করে স্বহস্তে পূরণকৃত আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। আবেদনকারীকে নির্ধারিত আবেদন ফরম মোতাবেক নিম্ন স্বাক্ষরকারী ঠিকানা ঠিকানায় বারো এক দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে রবিবার বিকেল পাঁচ ঘটিকার মধ্যে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না তারা হচ্ছে রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি। এই তিনটি জেলার প্রার্থী ব্যতীত সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।